আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শিক্ষা সংবাদ এবং নির্বাচিত সংবাদ সংকলনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব বিগত কয়েকদিনে লাস্ট উইকে ঘটে যাওয়া বা প্রকাশিত কিছু সংবাদের সংকলন। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ডি নথি সিস্টেমের মাধ্যমে নথি ব্যবস্থাপনা ও পত্র জারি কার্যক্রম পরিচালনা সংক্রান্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে একটি পত্র জারি হয়েছে পনেরোই এপ্রিল গত। এই পত্রটির সারমর্ম আমরা যদি আলোচনা করি, কিছু মেইন লাইন যদি আমরা ডিসকাস করি তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। উপযুক্ত বিষয় সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে বর্তমানে মাঠ পর্যায়ে বিভাগীয়, জেলা ও উপজেলা পর্যায়ে সকল অফিস ডি নথি সিস্টেমে লাইভ রয়েছে, কিন্তু অদ্যাবধি মাঠ পর্যায়ে সকল অফিসে প্রত্যাশা অনুযায়ী ডি নথি কার্যক্রমের মাধ্যমে দাপ্তরিক কাজ সম্পাদন হচ্ছে না। পক্ষান্তরে ডি নথির মাধ্যমে নথি ব্যবস্থাপনা ও পত্রজারি কার্যক্রম সম্পাদন করা সবচেয়ে নিরাপদ ও এতে সময় সাশ্রয় হয়। এক্ষেত্রে মন্ত্রিপরিষদ বিভাগ হতে ডি নথির মাধ্যমে দাপ্তরিক কাজ সম্পাদনের জন্য জরুরি নির্দেশ নির্দেশনা অনুসরণীয়। উল্লেখ্য, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মাসিক সমন্বয় সভায় সম্মানিত সচিব মহোদয়ের নির্দেশনার প্রেক্ষিতে প্রাথমিক ও শিক্ষা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহ আওতাধীন মাঠ পর্যায়ে সকল দপ্তরসমূহের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে ডি নথি সিস্টেমের মাধ্যমে সকল দাপ্তরিক কার্যক্রম সম্পাদনের জন্য নিম্নোক্ত স্মারকে পত্র প্রেরণ করা হয়, কিন্তু অদ্যাবধি ডি নথি সিস্টেমের মাধ্যমে কাঙ্ক্ষিত পর্যায়ে দাপ্তরিক কার্যক্রম সম্পাদন হচ্ছে না। এমত অবস্থায় ডি নথি সিস্টেমের মাধ্যমে নথি ব্যবস্থাপনা ও পত্রজারি কার্যক্রম পরিচালনার জন্য পুনরায় নির্দেশ প্রদান করা হলো। Admin user I D, assign release ও পাসওয়ার্ড সহ ডি নথি সিস্টেম সংক্রান্ত কোনো টেকনিক্যাল সমস্যা দেখা দিলে সংযুক্ত তালিকাতে উল্লিখিত বিভাগওয়ারি দায়িত্বপ্রাপ্ত এটুআই কর্মকর্তাগণের সাথে যোগাযোগের জন্য অনুরোধ করা গেছে আর কি। তো এখানে দায়িত্বপ্রাপ্ত আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বিভাগেই কিন্তু একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আছে এটুআইয়ের। তো আমরা জানতে পারলাম যে ডি নথি প্রবর্তন হয়েছে অনেক আগে, কিন্তু এখন পর্যন্ত সরকারি কার্যক্রমে ডি নথি প্রচলনটা শুরু হয়নি। যা প্রচলনের জন্য একটা তাগিদপত্র দেওয়া হয়েছে আমাদের প্রাগম থেকে, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এটি ছিল এই প্রথম নিউজের টপিক, মেইন টপিক, ডি নথি সিস্টেমের মাধ্যমে নথি ব্যবস্থাপনা ও পত্রজারি কার্যক্রম পরিচালনা সংক্রান্ত। এরপর আমরা চলে যাবো পরেরটাতে। হ্যাঁ, আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা। এটা অর্থ মন্ত্রণালয় থেকে জারিকৃত একটি নীতিমালা।
মানে দেওয়া হয়েছে যে আমরা যে সমস্ত আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত কর্মচারী সেবা নেই, সেই সেবার যে সেবা প্রাপ্তির বিষয়ে যে তাদের দেনা পাওনা কিছুটা আপগ্রেড করা হয়েছে। এটা ডিটেইলস আপনারা হচ্ছে গিয়া আমি লিঙ্ক দিব, আমার সাইটে পেয়ে যাবেন। এখানে কোন কোন, এখানে কিন্তু পাঁচটা ক্যাটাগরি আছে আমার জানা মতে, হ্যাঁ পাঁচটা ক্যাটাগরি আর সেবা আছে তিনটি। তো কোন ক্যাটাগরির সদস্যরা বা কর্মচারীরা কত টাকা করে তাদের মাসিক সেবা মূল্য ধার্য করা হয়েছে জনপ্রতি এবং তাদের উৎসব ভাতা কত ধার্য করা হয়েছে সেটা এখানে আছে ডিটেইলস। তো এইখানে ক্যাটাগরি আছে পাঁচটি, তার উপর ভিত্তি করে কিন্তু এখানে কিছু বিবিধ নির্দেশনার মধ্যে কিছু দিয়ে দেওয়া হয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। এখানে আমরা তো তথাপিও আমি একটু দেখাই যে আমাদের বিদ্যালয়সমূহের যে দপ্তরিরা থাকে তা তো আউটসোর্সিং, তো উনাদের কি এখানে সেবাসমূহ বা তারা কত টাকা করে তাদের জন্য ধার্য করা হয়েছে। তারা কিন্তু ক্যাটাগরি ফাইভে পড়বে। ক্যাটাগরি ফাইভে এই জন্য পড়বে সিকিউরিটি গার্ড, নিরাপত্তা প্রহরী, ক্লিনার, পরিচ্ছন্নতা কর্মী, সরকারি গার্ডেনার, সব কিছু কিন্তু এখানে ক্যাটাগরি ফাইভের মধ্যে আছে। ক্যাটাগরি ফাইভের মধ্যে যদি আমরা ঢাকা মেট্রোপলিটনের জন্য একটু বেশি আঠারো হাজার, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী জন্য একটু বেশি সতেরো হাজার, আর আউটসাইড বাংলাদেশ মানে বিভাগীয় এলাকা ব্যতি রেখে আর কি তাদের জন্য ষোলো হাজার ছয়শো তিয়াত্তর টাকা এটা মাসিক সেবা মূল্য ধার্য করা ধার্য করা হয়েছে। পাশাপাশি এইখানে কিছু কথাবার্তা আছে। বাৎসরিক উৎসব ও নববর্ষে নববর্ষকে উদ্দেশ্য করে বেশি সেবাকর্মী প্রতি বছর দুটি উৎসব প্রণোদনা হিসাবে এক মাসের সমপরিমাণ সেবা মূল্যের অর্ধেক পঞ্চাশ পার্সেন্ট হারে এবং বৈশাখী প্রণোদনা হিসেবে বার্ষিক সেবা মূল্যে এক পঞ্চমাংশ বিশ পার্সেন্ট হারে প্রণোদনা সেবা মূল্য পাবে। এখানে আমরা বুঝতে পারতেছি যে যারা আউটসোর্সিং কাজে নিয়োজিত আছে তারা এক মাসে সমপরিমাণে অর্ধেক কিন্তু উৎসব ভাতা হিসেবে পাবে, আর বৈশাখী প্রণোদনা হিসেবে তারা সেবা মূল্যের মাসিক সেবা মূল্যের এক পঞ্চমাংশ পাবে বিশ পার্সেন্ট হারে আর কি। এটা আমরা বুঝতে পারছি, এক পঞ্চমাংশ পাবে আর কি বৈশাখী ভাতাটা। তো এটি ছিল দ্বিতীয় সংবাদ। আমরা এখন চলে যাব পরের সংবাদে। পরের সংবাদে আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ আন্তঃজেলা একই বিভাগের অভ্যন্তরে কিন্তু অনলাইন বদলি সংক্রান্ত কিন্তু নির্দেশনা জারি হয়েছে এবং বদলি চলমান। আমরা একটু ডেডলাইনটা জেনে নেই। এখানে কিন্তু দেওয়া হয়েছে সতেরো থেকে উনিশ এপ্রিল পর্যন্ত কিন্তু সহকারী শিক্ষকগণ অনলাইনে আবেদন করতে পারবেন। তো তার মানে গতকাল থেকে শুরু হয়েছে, আজকে আঠারো এবং আগামীকালও কিন্তু একদিন আছে।
আর খ নাম্বারে প্রধান শিক্ষক কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই সম্পন্ন হবে বিশ তারিখে। আর একুশ তারিখে হবে সরকারি উপজেলা বা অবলিক থানা প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই সম্পন্ন এবং চব্বিশ তারিখে হবে উপজেলা থানা শিক্ষা অফিসার প্রাথমিক শিক্ষা অফিসার কর্তৃক যাচাই অগ্র যাচাই অগ্রগায়ন কিন্তু সম্পন্ন হবে আর কি, অগ্রায়ন যাকে বলা হয়। আর ছাব্বিশ চার হতে সাতাশ চার দুই দিন হবে হচ্ছে জেলা প্রাথমিক ডিপিও স্যার কর্তৃক যাচাই ও অগ্রায়ন সম্পন্ন হবে। আর আঠাশ চার হবে সিস্টেম কর্তৃক স্বয়ংক্রিয় মনোনয়ন হবে কিন্তু আঠাশ তারিখে এপ্রিল মাসে, মনে রাখবেন। আর উনত্রিশ চার দুই হাজার পঁচিশ হতে তিরিশ উনত্রিশ তিরিশ দুই দিন হচ্ছে গিয়া বিভাগীয় পরিচালক প্রাথমিক শিক্ষা কর্তৃক সহকারী শিক্ষকের আবেদন যাচাই ও অনুমোদন কিন্তু সম্পন্ন হবে। তো এখানে যদি শর্তসমূহ আমরা একটু জেনে নেই, শিক্ষকগণ সর্বোচ্চ তিনটি বিদ্যালয় ক্রমানুসারে পছন্দ করবেন, তবে কোনো শিক্ষকের একাধিক পছন্দ না থাকলে একটি বিদ্যালয় পছন্দ করতে পারবেন। আবেদনের পরিপ্রেক্ষিতে বদলির আদেশ জারি হলে তা বাতিল করার জন্য পরবর্তীতে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। যাচাইকারী কর্মকর্তা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় হতে দশ অক্টোবর দুই হাজার তেইশ তারিখে জারিকৃত সর্বশেষ সমন্বিত অনলাইন বদলি নির্দেশিকা দুই হাজার তেইশ অনুযায়ী আবেদনকারী আবেদন ও অন্যান্য কাগজপত্রাদি যাচাই করে অগ্রায়ণ করবেন। যাচাইকারী কর্মকর্তা সতর্কতার সাথে যাচাই করবেন। যাচাইপূর্বক প্রেরণ করার জন্য পরবর্তীতে তা পুনর্বিবেচনা আবেদন গ্রহণযোগ্য হবে না। উল্লেখ্য, ইতিমধ্যে দুশো ষোলোটি উপজেলা বা থানায় দশ পার্সেন্টের অধিক শিক্ষক অন্য উপজেলা থেকে বদলি হয়ে এসেছেন। সেক্ষেত্রে উক্ত উপজেলাসমূহে আন্তঃজেলা বদলির আওতা বহির্ভূত থাকবে এবং অবশিষ্ট দুশো একাত্তরটি উপজেলা থানায় বদলি কার্যক্রম চলমান থাকবে। এমতাবস্থায় উল্লেখিত সময়সূচি অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণের আন্তঃজেলা একই বিভাগের ভিতরে আগে অনলাইন বদলি বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা গেল। তাহলে আমরা অনলাইনে বদলি বদলি যে সহকারী শিক্ষকগণের যে আর কি আন্তঃজেলা যাকে বলা হয় একই বিভাগের অভ্যন্তরে আর কি, সেটা কিন্তু সম্পর্কে যে টাইম ফ্রেমটা ডেডলাইনটি আমরা জানলাম আর কি। এরপর চলে যাবো পরেরটাতে, পরিমার্জিত ডিপিএড প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি প্রশিক্ষণ কোর্স অব্যাহত রাখা প্রসঙ্গে ন্যাপ কিন্তু একটি চিঠি জারি করেছে। তো সেই সংক্রান্ত আমরা একটু ডিটেলস জেনে নিই। পরিমার্জিত ডিপিএড প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি প্রশিক্ষণ কোর্স অব্যাহত রাখা প্রসঙ্গে এটা সূত্র জেলা প্রাথমিক শিক্ষা অফিসার হবিগঞ্জের স্মারক এত এত নম্বর থেকে আর কি জারিকৃত। উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চলমান পরিমার্জিত ডিপিএড প্রাথমিক শিক্ষকদের জন্য মৌলিক প্রশিক্ষণ বিটিপিটি যাকে বলা হয় প্রশিক্ষণ কোর্সের জানুয়ারি অক্টোবর দু হাজার পঁচিশ সেশনে প্রশিক্ষণরত শিক্ষকগণের কয়েকজন বিসিএস নন ক্যাডার হিসেবে প্রধান শিক্ষক পদে নিয়োগ পেয়েছেন। তার মানে আমরা বুঝতে পারতেছি যে রিসেন্টলি যে কয়েকজন বিসিএস নন ক্যাডার থেকে প্রাথমিক প্রধান প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পেয়েছেন, তাদেরকেও কিন্তু কি করতে হবে, ট্রেনিংটি নিতে হবে। পরিমার্জিত ডিপিএড বিটিপিটি কোর্স যেহেতু প্রধান শিক্ষকের জন্য আবশ্যক, তাই উক্ত শিক্ষকগণ প্রধান শিক্ষক পদে যোগদান করার পর পিটিআইতে চলমান বিটিপিটি প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করবেন। সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসারগণ এবং পিটিআই সুপারিনটেন্ডেন্ট বৃন্দকে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা করার জন্য অনুরোধ করা হলো। তার মানে আমরা বুঝতে পারলাম যে রিসেন্টলি যে নন ক্যাডার হিসেবে যারা প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগপ্রাপ্ত হয়েছেন বিসিএস থেকে আর কি, তারা তাদেরকে কিন্তু এই বিটিপিটি কোর্সটি করতে হবে। এটাই একটি ইম্পর্টেন্ট বার্তা ছিল। আমরা এখন চলে যাব পরবর্তী নিউজে। পরবর্তী নিউজে আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সময় সংযুক্তিতে কর্মরত শিক্ষকের তথ্য। তার মানে যারা ডেপুটেশনে ছিলেন আর কি, আছেন, তাদেরকে কিন্তু ইতিমধ্যেই তাদের তথ্য ছক আর কি কিন্তু তিন কর্মদিবসের মধ্যে কিন্তু পাঠাতে হবে আর কি। আমরা দেখতে পাচ্ছি যে এ পরিপ্রেক্ষিতে তার জেলাধীন উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সময় বিভিন্ন সময় শিক্ষককে নানাবিধ কারণে সংযুক্তি প্রদান করা হয়েছে। এ পরিপ্রেক্ষিতে তার জেলাধীন উপজেলার সময় কতজন শিক্ষক পদায়নকৃত বিদ্যালয় ব্যতীত অন্য বিদ্যালয়ে সংযুক্তিত কর্মরত রয়েছেন তার তথ্য নিম্নোক্ত ছক মতামত পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে কিন্তু পাঠাতে বলা হয়েছে। তার মানে যারা এখনও বিভিন্ন বিদ্যালয়ে নিজ কর্ম মানে নিজ বিদ্যালয় ব্যতি রেখে একে অন্য বিদ্যালয়ে সংযুক্তিত অবস্থান করছেন তাদেরকে কিন্তু তাদের তথ্য আগে তিন কর্মদিবসের মাধ্যমে পাঠাতে হবে আর কি, তিন কর্মদিবসের মধ্যে। এই ছিল আর কি মেইন নিউজটি। আমরা এখন চলে যাব পরবর্তী নিউজে। হ্যাঁ, এটা ইসলামিক ফাউন্ডেশনের একটি বার্তা। সারা দেশে সকল মসজিদে একই সময়ে জুমার নামাজ আদায় প্রসঙ্গে ইসলামিক ফাউন্ডেশন থেকে চিঠি জারি করা হয়েছে, কিন্তু কারণটা কি আমরা একটু জেনে নেই। আসসালামু আলাইকুম ওয়া রহমত ওয়া রহমতুল্লাহ। জুমার দিন সর্বাপেক্ষা উত্তম ও বরকতময় দিন, সপ্তাহের শ্রেষ্ঠতম দিন। মহান আল্লাহ বলেছেন, হে বিশ্বাসীরা, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও আর বেচা কেনা বর্জন করো। এই তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা জানতে। সূরা জুমা আয়াত নয়। জুমা পারস্পরিক দেখা সাক্ষাৎ ও সাপ্তাহিক ঈদের দিন। এদিনকে বিশেষ মর্যাদা ও তাৎপর্যপূর্ণ হওয়া হওয়ার কারণ হলো এ দিনে বিশেষ সময় বরকত ও কল্যাণ রয়েছে। বাংলাদেশের বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় জুমার নামাজ আদায় করতে দেখা যায়। কোনো মসজিদে দুপুর একটায়, কোনো মসজিদে দুপুর একটা তিরিশে, আবার কোনো মসজিদে দুপুর একটা পঞ্চাশে জুমার নামাজ শুরু করতে দেখা যায়। সময় তারতম্যের কারণে ধর্মপ্রাণ মুসল্লিগণ, বিশেষ করে পথচারী সফররত মুসল্লিগণ বিভ্রান্ত ও সমস্যার সম্মুখীন হন। এ সমস্যা দূরীকরণে সারা দেশের সকল মসজিদে মুসল্লিগণের সুবিধার্থে একই সময়ে দুপুর একটা তিরিশ মিনিটে আর কি জুমার নামাজ আদায় করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে আহ্বান করে জানানো যাচ্ছে। এমত অবস্থায় তার বিভাগ জেলায় অবস্থিত সকল মসজিদে একই সময় অর্থাৎ দুপুর একটা তিরিশ মিনিটের মধ্যে আর কি জুমার নামাজ আদায় করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। হ্যাঁ, আমরা বুঝতে পারলাম যে বিভিন্ন সময় বাংলাদেশে বিভিন্ন মসজিদে আর কি বিভিন্ন সময় মেনটেন করে জুমার নামাজটা আদায় করা হয়।
এতে কিন্তু যারা সফরে থাকেন তারা কিন্তু এই নামাজটি সময় মতো পড়তে পারেন না। তো তার জন্য কিন্তু ইসলামিক ফাউন্ডেশন একটি চিঠি জারি করেছে, যেখানে সারা বাংলাদেশে একই সময় জুমার নামাজ পড়ানোর জন্য আহ্বান করা হয়েছে। সেই সময়টি হচ্ছে একটা তিরিশ মিনিট দুপুর। তো চলুন আমরা পরবর্তী সংবাদে যাই। এটি হচ্ছে গিয়া টিডাব্লিউটিএমএস সফটওয়্যার সংক্রান্ত সঠিক ব্যবহার ট্রাস্ট আইন দু হাজার তেইশ সম্পর্কে অবহিতকরণ ও বার্ষিক চাঁদা আদায় নিশ্চিতকরণ আর কি। তো আমরা একটু দেখে নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কল্যাণ ট্রাস্টের কার্যক্রম সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা, কাজের গতি ত্বরান্বিতকরণ, জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিতকরণের লক্ষ্যে শিক্ষক কল্যাণ ট্রাস্ট ম্যানেজমেন্ট সিস্টেম টিডাব্লিউটিএমএস নামে একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। সফটওয়্যারটির ইউআরএল আমরা জানি T W T M S dot D P E dot gov dot B D এর মাধ্যমে লগ ইন করতে হবে। উক্ত সফটওয়্যারটির মাধ্যমে শিক্ষকদের বার্ষিক চাঁদা আদায়, চিকিৎসা সহযোগিতা, উচ্চ শিক্ষাবৃত্তির আবেদন প্রদান সহ অন্যান্য কার্যক্রম সম্পাদনের জন্য ইতিমধ্যে মাঠ পর্যায়ে সকল কর্মকর্তাদের বিভাগ ভিত্তিক অবহিতকরণ জুম প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন করা হয়েছে। সফটওয়্যারের সঠিক ব্যবহার, ট্রাস্ট আইন দুই হাজার তেইশ সম্পর্কে অবহিতকরণ ও বার্ষিক চাঁদা আদায় নিশ্চিতকরণ বিষয়ে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। এই নির্দেশনাগুলো কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক কল্যাণ ট্রাস্টের বার্ষিক চাঁদা বৃদ্ধি করে দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু দুইশো টাকা নির্ধারণ করা হয়েছে। তাহলে আমরা কি জানলাম, আমাদের কিন্তু শিক্ষক কল্যাণ ট্রাস্টের চাঁদা কিন্তু দুশো টাকা নির্ধারণ করা হয়েছে, বাড়ানো হয়েছে। দুই নম্বর, শিক্ষক শিক্ষকগণ তাদের স্ব স্ব আইডি মাধ্যমে লগ ইন করে দুই হাজার তেইশ সালে বার্ষিক চাঁদা দুশো টাকা এবং এককালীন রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশত টাকা সহ মোট চারশত টাকা শুধুমাত্র দুই হাজার তেইশ সালের জন্য প্রযোজ্য জমা দিতে হবে। যে সকল উপজেলা থানা দুই হাজার তেইশ সালে চাঁদা ম্যানুয়ালি প্রেরণ করেছেন তারা সফটওয়্যারের মাধ্যমে পুনরায় প্রেরণ করার প্রয়োজন নেই। তবে চাঁদা রেজিস্ট্রেশন ফি দুইশত টাকা সহ প্রদানকৃত শিক্ষকের নামের তালিকা ও সংশ্লিষ্ট পত্রের কপি ট্রাস্ট অফিসে তিরিশ জুন দুই হাজার পঁচিশের মধ্যে প্রেরণ নিশ্চিত করতে হবে। পরেরটা, শিক্ষকদের বার্ষিক চাঁদা ম্যানুয়ালি গ্রহণ করা আর হবে না, তার মানে ম্যানুয়ালি গ্রহণ হবে না, অনলাইনের মাধ্যমে কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু মানে আমাদের সবাইকে চাঁদা দিতে হবে, বার্ষিক চাঁদা এবং বাদবাকি যে সমস্ত আমরা অ্যাডভান্টেজ বা সুবিধা পাবো সেই এই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু কাজ করতে হবে। শিক্ষক কল্যাণ ট্রাস্টের সার্বিক কার্যক্রম এবং সফটওয়্যারের মাধ্যমে বার্ষিক চাঁদা প্রদান বিষয়টি প্রধান শিক্ষকদের প্রত্যেক মাসিক সমন্বয় সভা এজেন্ডাভুক্ত করে আলোচনা করতে হবে। এখানে বলা হয়েছে যে প্রত্যেক মাসিক মিটিংয়ে কিন্তু এই সফটওয়্যার বার্ষিক চাঁদা প্রদান বিষয়ে কার্যক্রম কেমন চলছে বা কি হচ্ছে না হচ্ছে, কোন স্কুলের টিচাররা কতখানি দিল আর কি, সার্বিক একটা আলোচনা মাসিক সমন্বয় হেড টিচারদের মাসিক সমন্বয় সময় কিন্তু একটা ডিসকাস হবে। শিক্ষক কল্যাণ ট্রাস্ট আইন দু হাজার তেইশ এবং সফটওয়্যার ব্যবহার বিষয়ে ট্রেনিং মডিউল অনুসরণপূর্বক লিফলেট প্রস্তুত করে পরবর্তী সাবক্লাস্টার প্রশিক্ষণে সকল শিক্ষককে প্রশিক্ষিতকরণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রশিক্ষণ শেষে জেলাভিত্তিক প্রতিবেদন ট্রাস্ট অফিসের ইমেইলে প্রেরণ করতে হবে। প্রতি বছর জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে চিকিৎসা সহযোগিতা ও উচ্চশিক্ষা বৃত্তির আবেদন করতে হবে। আমরা একটা জানতে পারি ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে আমরা যদি চিকিৎসা সহযোগিতা বা উচ্চশিক্ষার আবেদন মানে বৃত্তির জন্য আবেদন করতে চাই তাহলে সেটা কিন্তু টাইম হতে হবে জানুয়ারি থেকে জুন পর্যন্ত, মনে রাখতে হবে। তো এ ছিল মোটামুটি এটি ডাব্লিউটিএমএস এর সংক্রান্ত এই চিঠিটির মূল বার্তা। এবার আমরা চলে যাব সোশ্যাল মিডিয়া সংক্রান্ত। হ্যাঁ, এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া তথ্য সংগ্রহ সংরক্ষণ উপস্থাপন কমিটি গঠন করা হয়েছে কিন্তু রিসেন্টলি। তো এখানে কোন কোন কমিটি সদস্যদেরকে নিয়ে কমিটি গঠন করা হয়েছে তার একটি তথ্য আছে, আর পাশাপাশি তারা কখন কি বিষয়ে তথ্য উপস্থাপন করবে তা কিন্তু আমরা নিজেরাই নিজেই জানতে পারবো, কমিটির কার্য পরিধিতে আমরা জানতে পারবো। হ্যাঁ, ক নাম্বার, সোশ্যাল মিডিয়া তথ্য সংগ্রহ সংরক্ষণ উপস্থাপন শিরোনামে কমিটি কার্যক্রম পরিচালিত হবে। কমিটি উপজেলা জেলা বিভাগীয় পর্যায় থেকে প্রাপ্ত প্রতিবেদন এবং এ বিষয়ে উল্লেখযোগ্য যদি থাকে কোনো তথ্য চিহ্নিত করে প্রতি দুই মাসে কমপক্ষে একবার সভা করবে এবং উপজেলা জেলা বিভাগীয় কমিটির সাথে যোগাযোগ অব্যাহত রাখবে। গ নাম্বার, উক্ত কমিটি প্রাথমিক শিক্ষা বিভাগের সংশ্লিষ্ট সোশ্যাল মিডিয়া সংক্রান্ত কার্যক্রম মনিটরিং করে তার প্রতিবেদন তথ্য আগে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কমিটিতে প্রয়োজন অনুসারে উপস্থাপন করবে। কমিটির কার্যক্রম পরিচালনার জন্য উক্ত কমিটির সদস্য সচিব একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবেন। সেই গ্রুপে উল্লেখিত কমিটির সকল সদস্য এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মূল কমিটির সকল সদস্যকে অ্যাড করবেন। অতিরিক্ত মহাপরিচালক উক্ত গ্রুপের আপলোডকৃত তথ্যাদি মনিটরিং করবেন। এ বিষয়ে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা যারা সরকারি চাকরি করি, তারা যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তা সেই ব্যবহারটা কিন্তু মনিটরিং করা হবে এবং সেই মনিটরিং কারা কারা করবে তাদের সদস্য কিন্তু এই কমিটি করবে আর কি। এবং এই কমিটি তার দুই মাসে কমপক্ষে একটি সভা করে তার প্রতিবেদন দাখিল করবে যথাযথ কর্তৃপক্ষের কাছে। তো আমরা যারা সরকারি চাকরি করি আমরা অন্ততপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমটি সতর্কতার সাথে ব্যবহার করব এবং কোনো বিভ্রান্তিকর তথ্য বা রাষ্ট্রবিরোধী কোনো তথ্য উপাত্ত উপস্থাপন থেকে নিজেকে বিরত রাখবো। তো আমরা চলে যাচ্ছি এরপর পরবর্তী সর্বশেষ সংবাদে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে বিশ এর কম শিক্ষার্থী বিশিষ্ট প্রাথমিক বিদ্যালয়সমূহ একত্রীকরণ ক্ষেত্রে কিন্তু কার্যক্রম পরিচালনা করা হবে। সেই সংক্রান্ত একটি তথ্য বা সেই সংক্রান্ত মানে ইয়া চাচ্ছে আর কি, এরা তথ্য চাচ্ছে, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তো আমরা দেখে নিই কী ধরনের তথ্য চাচ্ছে আর কি। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা বিশের মধ্যে যে সকল বিদ্যালয় আছে তা সরজমিনে যাচাই বাছাই করে একত্রীকরণ কিংবা বিদ্যালয় কার্যক্রম পরিচালনার যৌক্তিক কারণ ও ব্যাখ্যা সহ সমাধান চেয়ে সুনির্দিষ্ট বিস্তারিত প্রস্তাব প্রেরণের জন্য অনুরোধ করা হয়েছে। তার মানে যে সমস্ত স্কুল স্কুলে বিশেষ কম শিক্ষার্থী রয়েছে সেই সমস্ত স্কুল কে একত্রীকরণ বা বিদ্যালয় কার্যক্রম কীভাবে পরিচালনা করা হচ্ছে তার কিন্তু একটা যৌক্তিক কারণ ও ব্যাখ্যা সহ এবং তার বিস্তারিত প্রস্তাব প্রেরণের জন্য একটা তাগিদপত্র দেওয়া হয়েছে। তো আমরা জানি যে আমাদের অনেক স্কুলেই শিক্ষক শিক্ষার্থী কম, সেই শিক্ষার্থী স্কুলে যে যে সমস্ত শিক্ষার্থী সেই স্কুলের শিক্ষার্থী বিশেষ কম আগে সে সমস্ত স্কুলের সংক্রান্ত তথ্য চাওয়া হয়েছে এখানে। তো আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের উল্লেখিত কয়েকটি তথ্য একই অ্যাট এ গ্লান্সে আপনারা জানতে পারলেন। আর সমস্ত তথ্য কিন্তু আমার সাইটে পাবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে ডিটেলস আপনারা জানতে পারবেন। তো আজ এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও শিক্ষামূলক ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি, যেন আপনারা সহজে আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।